যে কোনো মানুষকে গাওয়ার চেষ্টা করা উচিত। ও পাখি রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধরফরাইয়া রে। লঙ্গর ফেলি ঘাটে ঘাটে, লঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দর। আমার মনের নঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তর। আমার এত সাধের মন বধুয়া রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে।
নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, একলা ঘরে মন বধুয়া। আমার রইছে পথ চাইয়া বধূ, আমার রইছে পথ চাইয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ও।